ভারতীয় ক্রীড়নক আওয়ামী লীগ জাতীয় পার্টি গণতন্ত্র ও মানবতা বিরোধী নেক্সাস। এবং সর্বশেষ জানাবো, দল নিষিদ্ধের পক্ষে নয়, বিএনপি বিদ্যমান অবস্থায় নির্বাচন চায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় ক্রীড়নক আওয়ামী লীগ জাতীয় পার্টি গণতন্ত্র ও মানবতা বিরোধী নেক্সাস। জাতীয় নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কেটে গিয়ে দেশের রাজনৈতিক দলগুলো যতই নির্বাচনী প্রস্তুতিতে মনোযোগ নিবদ্ধ করতে শুরু করেছে, পতিত স্বৈরাচারের দোসর ও পৃষ্ঠপোষকরা ষড়যন্ত্রের নতুন জাল বিস্তার করে চলেছে। হাজার হাজার ছাত্র জনতার মৃত্যু, অন্ধত্ব, পঙ্গুত্ব ও রক্ত ঝরিয়ে গত বছর জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরই একটি মহলকে প্রথমে রিফাইন্ড আওয়ামী লীগের ধোঁয়া তুলে পুনর্বাসনের একটি প্রজেক্ট দাঁড় করানোর চেষ্টা করতে দেখা গেছে। ছাত্র জনতার সচেতন প্রতিবাদ ও প্রতিরোধের মুখে তা বানচাল হয়ে যাওয়ার পর থেকে নতুন নতুন রূপে আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসনের অপপ্রয়াস অব্যাহত রয়েছে। আর এসব কর্মকাণ্ডের কলকাঠি নাড়া হচ্ছে দিল্লি থেকে। জুলাই অভ্যুত্থানের আগের ১৬ থেকে ১৭ বছর Bangladesh এ প্রথম সেনা সমর্থিত ২ বছরের বিশেষ সরকারের ধারাবাহিকতায় পরপর ৪টি পাতানো ও ভোটাধিকারবিহীন মূল কুশীলব ছিল দিল্লি। নির্বাচন কেমন হচ্ছে বা কি হতে যাচ্ছে এবং শেষ পর্যন্ত কি হয়েছে পশ্চিমারা তার আদ্যোপান্ত জানলেও ইন্দো প্যাসিফিকে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় ভারতকে কৌশলগত মিত্র হিসেবে ধরে রাখার স্বার্থে Bangladesh এর গণতন্ত্র, জনগণের প্রত্যাশা ও রক্তের মূল্যকে তারা বারবার অগ্রাহ্য করেছে। Bangladesh এর জাতীয়তাবাদী ও ইসলামী রাজনৈতিক দলগুলো নিজেদের ঐক্য ও শক্তির ওপর আস্থা রেখে ভারতীয় আধিপত্যবাদী শক্তির মোকাবেলায় সমন্বিত রাজনৈতিক কর্মকৌশল গ্রহণে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার কারণেই কার্যত অপরিপক্ক ও অরাজনৈতিক শিক্ষার্থীদের নেতৃত্বে সংঘটিত বৈষম্য বিরোধী আন্দোলনের অগ্র সৈনিকরা নিজেদের জীবন বাজি রেখে সরকার পতনের এক দফা দাবিতে মার্চ টু ঢাকা কর্মসূচিতে লাখ লাখ মানুষের রাজপথে নেমে আসা এবং গণভবন দখলের মধ্য দিয়ে স্বৈরাচার হাসিনার পতন ঘটে। ছাত্র জনতার সেই অভ্যুত্থানে শেষ পর্যন্ত দেশের সেনাবাহিনীও রাজপথে নাগরিক সমাজের সহযোগী শক্তি হিসেবে সামিল হয়। হাসিনা পালানোর দুদিন আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঢাকা সেনানিবাসে সেনাবাহিনীর এক বিশেষ সম্মেলনে ছাত্র জনতার আন্দোলন দমনে সেনাবাহিনীর শক্তি প্রয়োগের প্রস্তাবে সেনাবাহিনীর সংখ্যাগরিষ্ঠ সদস্যের তরফ থেকে প্রবল বিরোধিতার সম্মুখীন হন বলে জানা গিয়েছিল। সেনাপ্রধান অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, সিনিয়র ও জুনিয়র সেনা কর্মকর্তাদের মতামত মেনে নিয়ে আন্দোলনে সেনাবাহিনীকে জনগণের বিপক্ষে না দাঁড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করেন। তবে ১৫ বছরে দলীয় পরিচয় বা আনুগত্যের নিরিখে শেখ হাসিনার গড়া পেটা ও অনুগত পুলিশ বাহিনী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার শেষ মুহূর্ত পর্যন্ত ঢাকার চারপাশের প্রবেশগুলোতে ছাত্র জনতার ওপর নির্মম নির্দয়ভাবে লাখ লাখ বুলেট খরচ করেছে। পালিয়ে যাওয়ার আগে শেখ হাসিনা তার অনুগত পুলিশ অফিসারদের নির্দেশ দিয়েছিলেন তারা যেন দেশকে অচল অকার্যকর করে দিয়ে তার রাজনৈতিক প্রত্যাবর্তনকে অনিবার্য করে তোলে। আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় কোনো দেশে মাসের পর মাস ধরে পুরো পুলিশ বাহিনী অনুপস্থিত বা অকার্যকর থাকার ইতিহাস খুবই বিরল ঘটনা। ৭১-এর স্বাধীনতা যুদ্ধের পরও এমনটা ঘটেনি। হাজার হাজার জীবন ও রক্ত দিয়ে ২৪শে জুলাই অভ্যুত্থানের পর আইন শৃঙ্খলা ও ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের দায়িত্ব দেশের শিক্ষার্থীরা পালন করেছিল। জুলাই অভ্যুত্থানের এক বছর পর দেশের প্রধান জাতীয়তাবাদী রাজনৈতিক দলের কতিপয় নেতা যখন জুলাই অভ্যুত্থানকে কালো শক্তির কাজ কিংবা ফকিন্নির পোলা বলে গালমন্দ করতে থাকেন, তখন দেশের মানুষের কাছে সেই দল সম্পর্কে ভুল মেসেজ যায়। হতে পারে এটাও পতিত স্বৈরাচারের সহযোগীদের ফাঁদ ও দেশ বিরোধী ষড়যন্ত্রের অংশ। প্রাক ঔপনিবেশিক এবং উপনিবেশোত্তর bangladesh এর রাজনৈতিক ইতিহাস বালখিল্যতা, অনৈক্য, বিশ্বাসঘাতকতা, আত্মঘাতী ও জাতি বিনাশী ষড়যন্ত্রের ইতিহাস। নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে প্রাসাদ ষড়যন্ত্রের মধ্য দিয়ে ২০০ বছরের পরাধীনতা ও গোলামীর জিঞ্জির এ জাতির রাজনৈতিক ইতিহাসের অন্যতম ট্র্যাজিক ঘটনা থেকে কোনো রাজনৈতিক দল শিক্ষা গ্রহণ করেনি। দখলদার বেনিয়া শক্তির শাসক হয়ে প্রথমে ডিভাইড, কনকোয়ার অ্যান্ড রুল পলিসিতে হাজার বছরের হিন্দু মুসলিম সম্প্রীতির ভিত্তিগুলোকে অবিশ্বাস, বৈরিতা এবং শত্রুতায় পরিণত করতে সক্ষম হয়েছিল। দখলদার বেনিয়া শক্তির শাসক হয়ে প্রথমেই ডিভাইড, কনকোয়ার অ্যান্ড রুল পলিসিতে হাজার বছরের হিন্দু মুসলিম সম্প্রীতির ভিত্তিগুলোকে অবিশ্বাস, বৈরিতা ও শত্রুতায় পরিণত করতে সক্ষম হয়। তা না হলে অবিভক্ত বাংলার অর্ধেকের কম আয়তন ও 10 ভাগের 1 ভাগ জনসংখ্যার গ্রেট ব্রিটেন কখনোই বাংলা সহ পুরো ভারতীয় উপমহাদেশ দখল করে 200 বছর ধরে শাসন শোষণ করতে পারত না। দেশভাগের সময় বাংলা ভাগের জন্য মূলত জাতীয় ব্রাহ্মণবাদীরাই দায়ী। আজকের bangladesh আবারও প্রমাণ করে আসাম, বিহার সহ সুবে আমলের অবিভক্ত বাংলা হতে পারত এশিয়ার অন্যতম সমৃদ্ধ ও শক্তিশালী রাষ্ট্র। এই মুহূর্তে ভারত, চীন, মিয়ানমারের মধ্যবর্তী ভূরাজনৈতিক কৌশলগত অবস্থানে bangladesh শক্তির অন্যতম ভর কেন্দ্র। একটি শক্তিশালী ও আত্মনির্ভরশীল bangladesh আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সহায়ক হলেও ভারতের কাছে তা কখনোই প্রত্যাশিত নয়। তারা সবসময়ই bangladesh এ ভারতের বংশোদ্ভূত শাসক চায়। এখানে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে ভারতের অন্যায্য আধিপত্য অকার্যকর হয়ে পড়বে। এ আশঙ্কায় ভারত bangladesh এ গণতান্ত্রিক ব্যবস্থার প্রাতিষ্ঠানিক উন্নয়নের বিরোধী। ৭১-এ মুক্তিযুদ্ধের মূল স্পিরিট ছিল বৈষম্যহীন একটি গণতান্ত্রিক bangladesh গঠন করা। ৭০-এর জাতীয় নির্বাচনে পাকিস্তানের জান্তা সরকারের হস্তক্ষেপ থাকলে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আওয়ামী লীগ পাকিস্তানের ক্ষমতার দাবিদার হতে পারত না। কিন্তু লাখো প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীন bangladesh এর গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থাকে স্বাধীনতাোত্তর প্রথম সরকারই ধ্বংস করে দেয়।
৭৩-এ অনুষ্ঠিত প্রথম জাতীয় সংসদ নির্বাচনকে ব্যাপক কারচুপি, ভোট ডাকাতি ও ক্ষমতার অপব্যবহারের মধ্য দিয়ে প্রহসনের নির্বাচনে পরিণত করা হয়েছিল। খন্দকার মোশতাকের মতো ডাক সাইটে আওয়ামী লীগ নেতাকে জিতিয়ে আনতে ব্যালট বাক্স ঢাকায় এনে ভোটের হিসাব পাল্টে দেওয়া হয়েছিল বলে অভিযোগ রয়েছে। ৭২-এর সংবিধান স্থগিত করে বাকশাল কায়েম, বাক ও মত প্রকাশের স্বাধীনতা রুদ্ধ করে দেশে পাকিস্তানি জান্তা সরকারের চেয়েও অনেক বেশি কঠোর একদলীয় দুঃশাসন চাপিয়ে দেওয়ার মূল পরিকল্পনা পরিচালিত হয়েছিল ভারতের ডিপ স্টেট থেকে। শেখ মুজিবকে ট্র্যাজিক পরিণতির দিকে ঠেলে দিয়ে ধানমন্ডির ৩২ নম্বরের রক্ত ডিঙিয়ে খন্দকার মোশতাকের নেতৃত্বে আওয়ামী লীগের নতুন সরকারের শপথ গ্রহণকারীরা প্রায় সবাই আওয়ামী লীগের নেতা ছিলেন। যে সরকারই দেশে প্রথম সামরিক আইন জারি করেছিল, ভারতও সেই সরকারকে সমর্থন করেছিল। ৭৫-এর ১৫ আগস্টের পর থেকে দেশি বিদেশি ষড়যন্ত্রে একের পর এক সামরিক রাজনৈতিক অভ্যুত্থান, বিপ্লব প্রতিবিপ্লবী তৎপরতার মধ্য দিয়ে bangladesh এর সিপাহী ছাত্র জনতা তার গণতান্ত্রিক পথ নির্মাণের প্রয়াস অব্যাহত রাখে। সব ষড়যন্ত্রের জাল ছিন্ন ও নস্যাৎ করে স্বাধীনতার ঘোষক ও প্রথম রাষ্ট্রপ্রধান বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান দেশে বহুদলীয় গণতান্ত্রিক সংস্কৃতিকে রাজনৈতিক প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার পথে অনেকটা সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছিলেন। চট্টগ্রাম সার্কিট হাউসে ১৯৮১ সালের ৩০ মে বিপদগামী সেনা সদস্যদের হাতে প্রেসিডেন্ট জিয়ার মৃত্যু পুরো জাতিকে হতবিহ্বল ও শোক সন্তপ্ত করে দিলেও দেশের সরকার ও রাজনৈতিক ব্যবস্থায় তার প্রভাব না পড়া ছিল জিয়ার প্রতিষ্ঠিত গণতান্ত্রিক ব্যবস্থার প্রথম সফলতা। রাষ্ট্রপতি জিয়ার মৃত্যুর পর উপরাষ্ট্রপতি জাস্টিস আব্দুস সাত্তার রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। সেই সাথে তিনি bangladesh জাতীয়তাবাদী দলের দ্বিতীয় চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব গ্রহণ করেন। জিয়ার মৃত্যু দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে নস্যাৎ করতে না পারলেও ভারতের অনুগত সেনাপ্রধান হোসাইন মোহাম্মদ এরশাদের ক্ষমতা দখল দেশে ৮ বছরের সামরিক স্বৈরশাসনের জন্ম দেয়। শেখ হাসিনাকে ভারত থেকে এনে রাজনৈতিক পুনর্বাসনের ব্যবস্থা করেছিলেন প্রেসিডেন্ট জিয়া। তাকে দেশে ফেরানোর ১৩ দিনের মাথায় জিয়ার মৃত্যুর পর শেখ হাসিনা নাকি সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যেতে চেয়েছিলেন। জিয়া হত্যার প্রথম প্রতিক্রিয়ায় হাসিনা নাকি বলেছিল, I am not unhappy. Sheikh Hasina Bharat থেকে bangladesh এ এসে যে রাজনৈতিক পরিকল্পনায় এরশাদের সাথে সমঝোতা করেছিলেন, তার সামরিক স্বৈরশাসন ৮ বছর টিকিয়ে রাখতে সহায়ক ভূমিকা পালন করেছিল। পরবর্তীতে শেখ হাসিনার সাজানো পাতানো নির্বাচন বিএনপি জামায়াত সহ দেশের বেশিরভাগ রাজনৈতিক দল বর্জন করলেও এরশাদ ও জিএম কাদেরের জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে তা বৈধতা দিয়ে টিকিয়ে রেখেছিল। দশম জাতীয় নির্বাচনের আগে যে কারণেই হোক বেঁকে বসা এরশাদকে নির্বাচনে আনতে দিল্লি থেকে সুজাতা সিং ঢাকায় এসে যে রোল প্লে করেছিলেন তা bangladesh এর একতরফা নির্বাচনে ভারতের ভূমিকার প্রকৃষ্ট উদাহরণ হয়ে থাকবে। আওয়ামী লীগের সহযোগী ও ভারতের বংশোদ্ভূত রাজনৈতিক দল হিসেবে জাতীয় পার্টি বারবার প্রমাণ দিয়েছে। 24-এর গণ অভ্যুত্থান ছিল ভারতীয় বংশোদ্ভূত স্বৈরাচার, ফ্যাসিবাদ ও সহযোগীদের বিরুদ্ধে গণবিপ্লব। বিস্ময়ের ব্যাপার হচ্ছে, অভ্যুত্থানে শেখ হাসিনা ও তার সহযোগীরা ভারতে পালিয়ে গেলেও দেশের স্বৈরতন্ত্রের প্রথম ও শেষ অনুঘটক জাতীয় পার্টির নেতারা বহাল তবিয়তে আছেন এবং পুরনো রাজনৈতিক বন্দোবস্তের পুনর্বাসন এবং জুলাই অভ্যুত্থানের বিপ্লবীদের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। আওয়ামী লীগ পুনর্বাসনে কয়েক ধাপে এজেন্ডা ব্যর্থ হওয়ার পর এখন অবস্থা দৃষ্টে মনে হচ্ছে জাতীয় পার্টিকে অবলম্বন করে তা বাস্তবায়নের প্রক্রিয়া চলছে। তবে ভিপি নূর ও গণ অধিকার নেতাদের ওপর রক্তাক্ত হামলার পর জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি আরও জোরালো হওয়ায় জাতীয় পার্টির কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া এখন সময়ের ব্যাপার। ৮০-র দশকে বিএনপির বিরুদ্ধে সামরিক স্বৈরশাসকের সাথে হাত মিলিয়ে এরশাদের শাসন দীর্ঘায়িত করার বিনিময়ে ১৯৯৬ সালে আওয়ামী লীগকে ক্ষমতায় যেতে সমর্থন সহ সরকারে অংশীদারিত্ব গ্রহণ এবং ১/১১ পরবর্তী আওয়ামী ফ্যাসিবাদী শাসনের প্রধান সহযোগী হয়ে ক্ষমতার হালুয়া রুটির ভাগ নিয়েছিল এরশাদ কাদেরের জাতীয় পার্টি। আওয়ামী সহযোগী ও ভারতীয় বংশোদ্ভূত দল হিসেবে স্বাভাবিকভাবেই জাতীয় পার্টিকে নির্বাচনে আওয়ামী লীগ পুনর্বাসনের ক্ষেত্র হিসেবে ব্যবহারের প্রক্রিয়ার দিকে ছাত্র জনতার দৃষ্টি নিবদ্ধ রয়েছে। গণ অধিকার পরিষদের জাতীয় পার্টি বিরোধী শান্তিপূর্ণ কর্মসূচিকে ঘিরে অনেকটা বিনা উস্কানিতে গণ অধিকার পরিষদের নেতা ভিপি নূরকে নির্মমভাবে পিটিয়ে রক্তাক্ত করার নেপথ্যে সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের যে ভূমিকায় দেখা গেছে তা রাজনৈতিক অঙ্গনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।